যখন ব্রেকটা ধরতেছি তখন কিন্তু একটা পিছে লাইট অটোমেটিক জ্বলতেছে। পিছে একটা লাইট লাগানো আছে যা কিন্তু ব্রেকের সাথে কানেক্ট করা। যখন ব্রেকটা ধরবো তখন পিছে একটা লাইট অটোমেটিক জ্বলতে থাকবে। এই কাজটা আপনারা বাড়িতে বসে কিভাবে করবেন আজকে সেটাই দেখেন। এইখানে আমার হাতে দেখতে পারছেন অল্প কিছুটা তার, এইখানে দেখতে পারছেন একটা কিন্তু লিথিয়াম ব্যাটারি, এইখানে কিন্তু দেখতে পারছেন একটা কিন্তু ছোট্ট ডিম লাইট, পাথর লাইট বা ডিম লাইট, এইখানে দেখতে পারছেন একটা সুইচ। এইগুলো জিনিস দিয়েই কিন্তু আমি আজকে আপনাদেরকে সহজে একটা ব্রেক লাইট সিস্টেম তৈরি করে দেখাবো। যখন ব্রেকটা ধরবো তখন কিন্তু অটোমেটিক লাইটটা জ্বলতে থাকবে, যখন ব্রেক ছেড়ে দেব তখন কিন্তু লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই কাজটা আপনারা কিভাবে করবেন সেটাই আমি আজকে দেখাই। এইখানে ব্যাটারিটার ওপরে ডবল সাইড টেপের সাহায্যে কিন্তু লাগিয়ে নিছি। চাইলে আপনারা এই জায়গাতে গ্লুগান আঠার ব্যবহার করতে পারেন, তবে এইখানে সুপারগুলো আঠার ব্যবহার না করলেই ভালো, কারণ এইটা কিন্তু ব্যাটারির ওপর সুপারগুলো আঠা ব্যবহার না করাই ভালো। এরপরে যে তার দুইটা বাড়াবে, ব্যাটারি থেকে কিন্তু প্লাস মাইনাস দুইটা কিন্তু তার অবশ্যই বের হবে। এই দুইটা তার আপনারা আপনাদের সৌন্দর্য মতো যে সাইকেলের যে রডগুলো থাকে রডগুলোর সাথে সুন্দরভাবে আপনারা পেঁচিয়ে নেবেন। এইখানে যে তারের মাথাটা বের হয়েছে, এইখানে আমার যে লাইটটা আছে ডিম লাইট বা পাথর লাইট আছে, এই লাইটও লাগিয়ে নিতে হবে। যখন কিন্তু লাইটটা লাগাচ্ছি তখন লাইটটা জ্বলে আসছে, কারণ ব্যাটারি থেকে সরাসরি কিন্তু কানেকশনটা কিন্তু লাইটে চলে আসে, এই জন্য তারটা কেটে নিতে হবে। এই জায়গাতে দেখতে পারছেন আমি এই জায়গাতে ডবল সাইড টেপের মাধ্যমে কিন্তু লাগিয়ে নিছি। এই জায়গাতে ভালো হয় গ্লুগান আঠা দিয়ে লাগালে। আর এই জায়গাতে দেখতে পারছেন তারটা কিন্তু আমি কিছুটা কেটে নিছি, নিয়ে সারি এই রকম কিন্তু মোটা কিন্তু তার বানিয়ে নিছি। এখন যে হলুদ যে তারটা আছে এই তারের সাথে কিন্তু এই তারটা কিন্তু ঢুকিয়ে নিতে হবে। যে মোটা তারটা আছে এই তারটা কিন্তু হলুদ তারের ভেতর দিয়ে কিন্তু ঢুকিয়ে পেঁচিয়ে নিতে হবে। ধরেন যে আমি এইভাবেই আপনাদের কানেকশনটা করে দেখালাম, তাহলে কিন্তু এইভাবে কানেকশনটা আমি যতটুকু জানি এইভাবে কিন্তু কানেকশনটা করা যাবে না। এখন আমি আপনাদেরকে দেখাই আমি যেভাবে কানেকশনটা করেছি আপনাদেরকে সেভাবেই দেখাচ্ছি। এইখানে যে সিট আছে সিটের নিচে কিন্তু আমি ব্যাটারিটা লাগাইছি, আর রড আছে, রডের সাথে কিন্তু তারটা পেঁচিয়ে নিছি। এই জায়গাতে যে হলুদ তারটা আছে সেই তারটা কিন্তু আমি ছিলে নিয়ে কিন্তু এইভাবে কিন্তু কানেকশনটা করে নিছি। আর একটা কিন্তু নিচে কিন্তু লাল তার লাগাইছি, আর ব্যাটারি থেকে কিন্তু একটা তার কিন্তু সরাসরি লাইটে কানেকশনটা দিছি, আর একটা তার কিন্তু সুইচের মতো কাজ করতেছি। নিচে কিন্তু লাল তারটা লাগিয়ে দিছি, আর সেই রডের কিন্তু সাথেই কিন্তু আর একটা তারের মাথা কিন্তু লাগিয়ে দিছি।
আশা করি যখন ব্রেকটা ধরবো তখন কিন্তু এই দুইটা তার কিন্তু একসাথে হয়ে যাবে, এটা কিন্তু সুইচের মতো কাজ করবে। এই জায়গাতে দেখতেই পারছেন যে যখন আমি ব্রেকটা ধরতেছি তখন তারটা লেগে যাচ্ছে। একদম কিন্তু এই কানেকশনটা করা সহজ, শুধু একবার কিন্তু দেখার পালা। এই কানেকশনটা কিন্তু দেখলেই করতে পারবেন। যখন কিন্তু তারটা লেগে যাচ্ছে তখন বিদ্যুৎ কিন্তু আসা কিন্তু শুরু করতেছে, এই জন্য কিন্তু লাইটটা তখন কিন্তু জ্বলে উঠবে। যখন তারটা দুইটা একসাথে হবে তখন কারেন্টটা যাওয়া শুরু করবে আর লাইটটা কিন্তু পিছে জ্বলবে। এইভাবেই মূলত আমি কানেকশনটা করে নিছি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিন্তু কানেকশনটা করা বুঝতে পেরেছেন। একদম কিন্তু সহজ কানেকশন। এইখানেও আপনারা কিন্তু দেখতে পারছেন ব্রেকটা ধরতেছি লাইটটা জ্বলতেছে, ব্রেকটা ছাড়তেছি লাইটটা বন্ধ হচ্ছে। এইভাবে কাজগুলো কিন্তু করতেছে। ব্রেকটা ধরলেই লাইটটা অটোমেটিক জ্বলবেই। এইভাবে কিন্তু অনেক কিন্তু সুন্দর দেখাবে যখন সাইকেলটা কিন্তু আমরা চালাবো। এরপরে আমি আপনাদেরকে সাইকেলটা চালিয়ে দেখাই। দেখেন যে সাইকেলটা চলার সময় লাইটটা জ্বলে কি না। সাইকেলটা কিন্তু এখন চালাচ্ছি, যদি আমি এখন ব্রেকটা ধরি তখন কিন্তু লাইটটা জ্বলেই থাকবে। যতক্ষণ না ব্রেকটা ছাড়বো ততক্ষণই লাইটটা জ্বলতেই থাকবে। যখনই এই কাজটা আমি করি বা যখনই আমি ব্রেকটা ধরি তখনই এই লাইটটা জ্বলাই কিন্তু লাগবে, কারণ এই জায়গাতে অন্য কোনো সুইচ কিন্তু লাগানো হয়নি যাতে করে কিন্তু বন্ধ করে রাখা যায়। এই জায়গাতে কিন্তু অটো কানেকশন কিন্তু করা আছে। যখনই আমি ব্রেকটা ধরবো তখনই লাইটটা জ্বলাই লাগবে, তখনই কিন্তু লাইটটা জ্বলতে থাকবে। চাইলে কিন্তু আপনারা একটা সুইচ কিন্তু লাগিয়ে নিতে পারেন অফ অন করার জন্য।